নমস্কার, আজকে আমাদের গল্প শ্রী Shirshendu Mukhopadhyay এর লেখা কৃপণ। কদম্ববাবু মানুষটা যতটা না গরিব তার চেয়ে ঢের বেশি কৃপণ। তিনি চণ্ডীপাঠ করেন কি না কে জানে, তবে জুতো সেলাই যে করেন সবাই জানে, আর করেন মুচির পয়সা বাঁচাতে। তবে আরও একটা কারণ আছে। একবার এক মুচি তার জুতো সেলাই করতে নারাজ হয়ে বলেছিল, এ তো জুতো নয়, জুতোর ভূত, ফেলে দিন গিয়ে। বাস্তবে কি, জুতো এত ছেঁড়া আর এত তাপড়ি মারা যে সেলাই করার আর জায়গা ছিল না। কিন্তু কদম্ববাবু দমলেন না, একটা গুনছুচ খানিকটা সুতো জোগাড় করে নিজেই লেগে গেলেন সেলাই করতে। জুতো সেলাই থেকেই তার ঝোঁক গেল অন্যদিকে। জুতো যদি পারা যায় তাহলে ছাতাই বা পারা যাবে না কেন? সুতরাং ছেঁড়া ভাঙা ছাতাটাও নিজেই সারাতে বসে গেলেন। এরপর ইলেকট্রিক মিস্ত্রির কাজ, সুতোর কাজ, ছুরি কাঁচি ধার দেওয়া, শিল কাটানো, ফুটো কলসি ঝালাই করা, ছোটোখাটো দর্জির কাজ সবই নিজে করতে লাগলেন। এর ফলে যে তিনি বাড়ির লোকের কাছে খুব বাহবা পান তা মোটেই নয়, বরং তার বউ আর ছেলে মেয়েরা তার এই কৃপণতায় খুবই লজ্জায় থাকে। বাইরের লোকের কাছে তাদের মুখ দেখানো ভার হয়। কিন্তু কদম্ববাবু নির্বিকার। পয়সা বাঁচানোর যত রকম পন্থা আছে সবই তার মাথায় খেলে যায়। তার বাড়িতে ঝিচাকর নেই, জমাদার আসে না, নর্দমা পরিষ্কার থেকে বাসন মাজা সবই কদম্ববাবু, তার বউ বা ছেলে মেয়েরা করে নেয়। ছোট ছেলে বায়না ধরল ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। কদম্ববাবু একটুও না ঘাবড়ে বসে গেলেন ঘুড়ি বানাতে। পুরনো খবরের কাগজ দিয়ে ঘুড়ি বানানো আর কৌটো ছেঁদা করে তার মধ্যে একটা ডান্ডা গলিয়ে লাটাই হলো। ঘুড়িটা উড়ল না বটে, কিন্তু কদম্ববাবুর পয়সা বেঁচে গেল। এ হেন কদম্ববাবু একদিন অফিস থেকে বাড়ি ফিরছেন। চার মাইল রাস্তা তিনি হেঁটেই যাতায়াত করেন। হাঁটতে হাঁটতে মাঝ রাস্তায় ঝেঁকে বৃষ্টি এলো। সস্তা ফুটো ছাতায় বৃষ্টি আটকালো না। কদম্ববাবু ভিজে ভূত হয়ে যাচ্ছিলেন। তাড়াতাড়ি একটা পুরনো বাড়ির রকে উঠে ঝুল বারান্দার তলায় দাঁড়িয়ে বৃষ্টির ছাঁট থেকে আত্মরক্ষা করার চেষ্টা করতে লাগলেন। হঠাৎ পিছনের দরজাটা খুলে গেল। একজন বুড়ো মতন লোক মুখ বাড়িয়ে একগাল হেসে বলল, এই যে শ্যামবাবু এসে গেছেন তাহলে, আসুন আসুন আসুন, ভিতরে আসুন। কদম্ববাবু বললেন, আমি তো শ্যামবাবু নই। না হলে বা শুনছে কি? কর্তাবাবু দাবার ছক বসিয়ে বসে আছেন যে, দেরি হলে কুরুক্ষেত্র করবেন। এই কি রঙ্গরসিকতা করার সময়? আসুন আসুন আসুন। কদম্ববাবু সব ভয়ে বললেন, আমি তো দাবা খেলতে জানি না। লোকটা আর সহ্য করতে পারলেন না। কদম্ববাবুর হাত ধরে দরজার মধ্যে টেনে নিয়ে বললেন, আচ্ছা যাও, আপনি রসিক লোক, তা আমরা সবাই জানি, তা বলে সবসময় কি রসিকতা করতে হয়? ভিতরে ঢুকে কদম্ববাবুর চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। এইসব পুরনো বনেদি বাড়িতে তিনি কখনোই ঢোকেননি। যেদিকে তাকান চোখ যেন ঝলসে যায়। মার্বেলের পাথরে বাঁধানো মেঝে থেকে শুরু করে ঝাড়বাতি অবধি সবই টাকার গন্ধ ছড়ায়। তিনি যে শ্যামবাবু নন, তাকে যে ভুল লোক ভেবে এ বাড়িতে ঢোকানো হয়েছে, এ কথাটা ভালো করে জোর দিয়ে বলবার মতন অবস্থা কদম্ববাবুর আর রইল না। তিনি চারিদিক চেয়ে মনে মনে হিসাব করতে লাগলেন, এই মার্বেল পাথরের দাম কত, কত দাম ওই দেয়াল ঘড়ির। ভেজা ছাতা থেকে জল ঝরে মেঝে ভিজে যাচ্ছিল। লোকটা হাত বাড়িয়ে ছাতাটা হাত থেকে কোনো রকমে কেড়ে নিয়ে বলল, এ শ্যামবাবু, এই ছেঁড়া তাপ্পি দেওয়া ছাতা কোথা থেকে পেলেন? আপনার সেই দামি জাপানি ছাতাখানা কি হলো? কদম্ববাবু শুধু হতভম্বের মতন বললেন, জাপানি ছাতা? লোকটা তার পেটে একটা চিমটি কেটে বলল, আপনার মতন শৌখিন মানুষ কটা আছে বলুন? ছেঁড়া জুতোয় জল ঢুকে সপ সপ করছিল। কদম্ববাবু জুতো জোড়া সন্তর্পণে ছেড়ে রাখলেন একধারে, কিন্তু লোকটা চোখ এড়ানো গেল না। জুতো জোড়া দেখতে পেয়ে লোকটা আঁতকে উঠে বলল, সেই সোনালি সুতোর কাজ করা নাগড়াটা কোথায় গেল আপনার? তার বদলে এ কি? কদম্ববাবু কৃপণ বটে, কিন্তু তিনি নিজেও জানেন যে তিনি কৃপণ। সাধারণ কৃপণেরা টেরই পায় না যে তারা কৃপণ। তারা ভাবে তারা যা করছে সেটাই স্বাভাবিক। কিন্তু কদম্ববাবু তাদের মতন নন, তাই লোকটার কথায় ভারী লজ্জা পেলেন। এমনকি তিনি যে শ্যামবাবু নন এ কথাটাও হঠাৎ ভুলে গিয়ে বলে ফেললেন, এই বর্ষাকাল বলে নাগড়া জোড়া পরিনি। লোকটা একটু তাচ্ছিল্যের ভাব দেখিয়ে বলল, যার দেড়শো জোড়া জুতো সে আবার সামান্য নাগড়ার মায়া করবে, এটা কি ভাবা যায়? শ্যামবাবু ছেঁড়া জুতো পরে বাবুর বাড়ি আসছেন, এ যে কলি শেষ হয়ে গেল। কদম্ববাবু একথা শুনে সব ভয়ে আর চোখে নিজের পোশাকটাকেও দেখে নিলেন। পরনে নীলের মোটা ধুতি, গায়ে একটা সস্তা ছিটের শার্ট। শ্যামবাবু নিশ্চয়ই এই পোশাক পরেন না। যেন তার মনের কথাটা টের পেয়েই লোকটা হঠাৎ বলে উঠল, না, আজ বোধহয় আপনি ছদ্মবেশ ধারণ করেই এসেছেন শ্যামবাবু। তা ভালো, বড়লোকদেরও কি আর মাঝে মাঝে গরিব সাজতে ইচ্ছা হয় না? নইলে শ্যামবাবুর গায়ে তালিমারা জামা, পরনে খেটো ধুতি হয় কি করে? কদম্ববাবু বিগলিত হয়ে হাসলেন, বললেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, ঠিকই ধরেছেন বটে।
হলঘরের পরে দরদালান। আহা, দরদালানের কি শ্রী! দুধারে পাথরের সব মূর্তি, বিশাল বিশাল অয়েল পেন্টিং, পায়ের নিচে নরম কার্পেট। এসব জিনিস চর্মচক্ষে বড় একটা দেখেননি কদম্ববাবু, তবে শুনেছে। টাকার কতখানি যে অপচয় এতে হয়েছে তা ভেবে তার মাথা ঘুরতে লাগল। দুধারে সারি সারি ঘর, দরজায় ব্রোকেট বা ওই জাতীয় জিনিসের পর্দা ঝুলছে, দেওয়ালগিরি আর ঝাড় লণ্ঠনের ছড়াছড়ি। এক একটা ঝাড়ের দাম যদি হাজার টাকা করেও হয় কমপক্ষে। না, কদম্ববাবু আর ভাবতে পারলেন না। লোকটা দালানের শেষে একটা চওড়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল, কর্তাবাবু আজ আপনাকে দেখে মজা পাবেন, যা একখানা ছদ্মবেশ লাগিয়ে এসেছেন আজ। কদম্ববাবু হো হো করে অপ্রতিভ হাসি হাসলেন। সিঁড়ি যে এরকম বাহারি হয় তা কদম্ববাবুর কল্পনাতেও ছিল না। আগাগোড়া পাথরে বাঁধানো কার্পেট মোড়া এ সিঁড়িতে পা রাখতেই তার লজ্জা করছিল। দোতলায় উঠে কদম্ববাবু একেবারে বিমর্ষ হয়ে পড়লেন। রাজ দরবারের মতন বিশাল বিশাল ঘর, রূপোয় একেবারে রূপের হাট খুলে বসে আছে। যেদিকে তাকান সেই দিকেই রূপোর ফুলদানি, রূপোর ফুলের টব, রূপোর টেবিল, রূপোর চেয়ার, দেয়ালে রূপোয় বাঁধানো বড় বড় ফটো। কদম্ববাবু চোখ পিটপিট করতে লাগলেন। লোকটা একটু ফিচকে হেসে বলল, হলো কি শ্যামবাবু, হ্যাঁ এ বাড়ি আপনার অচেনা? রূপোর মহলে দাঁড়িয়ে থাকলে কি চলবে? কর্তাবাবু যে সোনার মহল্লায় আপনার জন্য বসে বসে হেঁড়িয়ে পড়লেন। আসুন তাড়াতাড়ি আসুন। সোনার মহল্লা? কদম্ববাবুর বেশ ঘাম হতে লাগলো শুনে। রূপোর মহলেই যে লাখো লাখো টাকার ছড়িয়ে আছে। কিং খাবারের একটা পর্দা সরিয়ে লোকটা বললেন, যান ঢুকে পড়ুন। কদম্ববাবু কাঁপতে কাঁপতে সোনার মহল্লায় ঢুকলেন। কিন্তু ঢুকেই যে কেন মূর্ছা গেলেন না সেটা অবাক হয়ে ভাবতে লাগলেন। সোনার মহল্লায় সবকিছুই সোনার, এমনকি পায়ের তলার কার্পেটটা অবধি সোনার সুতোর কাজ, সোনার পায়ালা টেবিল, সোনার পাতে মোড়া চেয়ার, সোনার ফুলদানি, সোনার ঝাড়লণ্ঠন। এত সোনা যে পৃথিবীতে আছে তাই জানা ছিল না কদম্ববাবু। তিনি এমন হাঁ হয়ে গেলেন যে ঘরের মাঝে একটা বিরাট সোনার টেবিলের ওপাশে যে গৌরবর্ণ পুরুষটি একটা সোনায় বাঁধানো আরাম কেদায় বসেছিলেন তাকে নজরেই পড়েনি তার। হঠাৎ একটা গমগমে গলা কানে এলো, এই যে শ্যামকান্ত এসেছ। কদম্ববাবু ভীষণ চমকে উঠলেন। চমকানোর আরো ছিল। কর্তাবাবুর সামনে যে দাবার ছকটি পাতা রয়েছে সেটি শুধু সোনা দিয়ে তৈরি তাই নয়, প্রত্যেকটি খোপে আবার হিরে, মুক্তো, চুনি, পান্না বসানো। একধারে সোনার ঘটি, অন্য ধারে রূপোর। প্রত্যেকটি ঘটির মাথায় আবার এক কুচি করে হিরে বসানো। বসো হে বসো শ্যামকান্ত, আর সময় নষ্ট করা ঠিক নয়। মনে আছে তো আজ আমাদের বাজি রেখে খেলা, এই হলো আমার বাজি। এই বলে কর্তাবাবু একটা নীল ভেলভেটে মোড়া বাক্সর ঢাকনা খুলে টেবিলের একপাশে রাখলেন। কদম্ববাবু দেখলেন বাক্সের মধ্যে একটা মস্ত মুক্ত। মুক্ত যে এত বড় হয় তা জানাই ছিল না। তুমি কি বাজি রাখবে শ্যামবাবু? কদম্ববাবু আমতা আমতা করে বলল, আমি গরিব মানুষ, কি আর বাজি রাখবো বলুন। কর্তাবাবু ঘর কাঁপিয়ে হা হা অট্ট হাসি এসে বললেন, গরিবই বটে, বছরে যার কুড়ি লাখ টাকা আয় সে আবার কেমন গরিব? ও আগে আপনার তুলনায় আমি আর কি বলুন। কর্তাবাবু গম্ভীর হয়ে বললেন, সে কথাটা সত্যি শ্যামবাবু, আমার মেলা টাকা, এত টাকা যে আজকাল আমার টাকার উপর ঘৃণা ধরে গেছে, খুব ঘেন্না হয়। টাকার উপর ঘৃণা? কদম্ববাবু মুখটা হাঁ করে উঠল। কর্তাবাবু গম্ভীর গলায় বললেন, আজ সকালে মনটা খারাপ ছিল, কিছুতেই ভালো হচ্ছিল না। কি করলাম জানো? দশ লক্ষ টাকার নোট আগুন জ্বেলে পুড়িয়ে দিল। হ্যাঁ, শুধু কি তাই, ছাদে উঠে মোড় ছুঁড়ে কাক তাড়ালুম, তাতে একটু মনটা ভালো হলো। তারপর জুড়ি গাড়ি করে হাওয়া খেতে বেরিয়ে এক হাজারটা হিরে আর মুক্ত রাস্তায় ছড়িয়ে দিয়ে এল। কদম্ববাবু দাঁতে দাঁত চেপে কোনো রকমে নিজেকে সামাল দিলেন। লোকটা বলে কি? কর্তাবাবু বললেন, বেশো চাল দাও। তুমি কি বাজি রাখবে বললে না? কদম্ববাবু মুখটা কাঁচুমাচু করে ভাবতে লাগলেন। কর্তাবাবু নিজেই বললেন, টাকা পয়সা হিরে জহরত আমার দরকার নেই, তুমি বরং তোমার পকেটের ওই কলমটা বাজি ধরো। কলম? কদম্ববাবু শিউরে উঠলেন। মাত্র আটানায় ফুটপাত থেকে কেনা, তবু কদম্ববাবু উপায়ন্ত না পেয়ে কলমটাই রাখলেন মুক্তোর উল্টো দিকে। কিন্তু চাল দাবার যে কিছুই জানেন না কদম্ববাবু। চোখ বুজে একটা খুঁটি এগিয়ে দিলেন কদম্ববাবু। কর্তাবাবু বললেন, সাবাস! কদম্ববাবু চোখ মেলে একটা শ্বাস ছাড়লেন। তারপর বুদ্ধি করে কর্তাবাবুর দেখা দেখি কয়েকটা চাল দিয়ে ফেললেন। হঠাৎ কর্তাবাবু সবিস্ময়ে বলে উঠলেন, বেকি তুমি যে কিস্তি দিয়ে বসেছো দেখছি আমাকে। হ্যাঁ, এ কি কাণ্ড, আমি দিয়ে মত। তারপর কর্তাবাবু হঠাৎ ঘর কাঁপিয়ে অট্টহাসি করতে লাগলেন। সে এমন হাসি যে কদম্ববাবুর মাথা ঝিমঝিম করতে লাগল, চোখে অন্ধকার দেখতে লাগলেন।
ভয়ে চোখও বুজে ফেললেন। যখন চোখ মেললেন তখন কদম্ববাবু হাঁ, কোথায় সোনার ঘর, কোথায় রূপোর ঘর, কোথায় সেই বাড়ি, আর কোথায় দেওয়ালগিরি, কোথায় আসবাবপত্র? এই যে ঘুরঘুট্টে অন্ধকার, ভাঙা সেঁদো একটা পুরো বাড়ির মধ্যে বসে আছেন তিনি। চারদিকে চুনবালি খসে ডাঁই হয়ে আছে, চতুর্দিকে মাকড়সার জাল, ইঁদুর দৌড়াচ্ছে। কদম্ববাবু আতঙ্কে একটা চিৎকার দিলেন, তারপরে ছুটতে লাগলেন। সেই বাড়িরই এমন দশা কে বিশ্বাস করবে? মেঝের পাথর সব উঠে গেছে, সিঁড়ি ভেঙে ঝুলে আছে, দরদালানের দেওয়াল ভেঙে পড়েছে। কদম্ববাবু পড়ি মরি করে ধ্বংসস্তূপ পেরিয়ে কোনো রকমে বাইরের দরজায় পৌঁছালেন। দরজাটা অক্ষত আছে। কদম্ববাবু দরজাটার কড়া ধরে হ্যাঁচকা টান মারতে সেটি খুলে গেল। কদম্ববাবু রাস্তায় নেমে ছুটতে লাগলেন। বৃষ্টি পড়ছে, তার ছাতা নেই, পায়ে জুতোও নেই। ভাঙা পোড়োর বাড়ির মধ্যে কোথায় পড়ে আছে? কদম্ববাবু হঠাৎ দাঁড়িয়ে গেলেন। তারপর ভাবতে লাগলেন, সত্যি তো টাকা বাঁচিয়ে হবেটা কি? শেষে তো এই ভূতের বাড়ি। বুক ফুলিয়ে কদম্ববাবু একটা দোকানে ঢুকে একটা বাহারি ছাতা কিনলেন। জুতোর দোকানে ঢুকে কিনলেন নতুন একজোড়া জুতো। তারপর আবার ভাবতে লাগলেন, শুধু নিজের জন্য কেনাকাটা করাটা ভালো দেখাচ্ছে না। তিনি আবার দোকানে ঢুকে গিন্নির জন্য শাড়ি আর ছেলে মেয়েদের জন্য জামা কাপড়ও কিনে ফেললেন। মনটা বেশ ভালো হয়ে গেল তার। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।